পারতেছেন আপনারা, আমরা খুব খারাপ করে দিচ্ছি।
পাগল হয়ে গেছি, আমার পাগল ছিলাম না, কিন্তু আমার পাগল বানিয়ে দিছে হেডা। গাইস আমি আর কাজ করব না, আমি আজকেই চলে যাব।
আচ্ছা।
Hey guys, assalamu alaikum. Myself Nirob Khandaker and welcome to my another vlog. তো গাইস, ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা সবাই এতক্ষণ তো বুঝেই গেছেন আজকে আমরা কি নিয়ে চলে আসছি। হ্যাঁ গাইস, আমরা আপনারা ঠিকই ধরতে পারছেন, আমরা নিয়ে এসেছি চ্যালেঞ্জিং ভিডিও এন্ড এটার পার্ট টু নিয়ে আমরা চলে আসছি। তো গাইস, পার্ট ওয়ান আমার উপরে ছিল, দেখতে পারছেন দেখতেই পারছেন আপনারা যে যারা যারা আমার ভিডিওটা এখনো পর্যন্ত দেখেন না আগের ভিডিওটা, ওই ভিডিওটা তাড়াতাড়ি দেখে আসেন। তো ওই ভিডিওটা আপনারা দেখতেই পারবেন যে ওরা সবাই মিলে আমার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল। তো গাইস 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 আজকে আমরা ওই ছয়টার প্রতিশোধ দিব। তো গাইস, বেশি কথা না বলে আমার টিম মেম্বারদের কাছে চলে যাচ্ছি। তো গাইস, ইতিমধ্যে সুফিয়ান চলে আসছে।
গাইস, আপনারা তো আজকে জানতেই পারছেন আজকে আমার ঈদের দিন, কারণ আমি বুটটারে পাইছি, মানে সুমাইয়ারে পাইছি। ওরে কাজের বুয়া রহিমা বানাই ছাড়বো।
সুরাইয়া,
এই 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 গাইস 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 ওর নাম হইতাছে সুরাইয়া,
ওই আমার এতদিন
সুরাইয়া।
ওকে?
ও ওই এতদিন আমার পর হিজলা কয় আমার অনেক অত্যাচার করছে, আমার পাগল কইছে। আজকে বুঝাম,
গাইস গাইস ওয়েট, ও তো হিজলাই।
আজকে ওরা বুঝামু যে হিজলা কাকে বলে, কত প্রকার ও কি কি। ওই আমার যে যে ইয়া করছে আজকে ওর উপরে প্রতিশোধ নিব।
তো গাইস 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 এখানে কথা হচ্ছে আপনারা ওকে কোনো সময় ব্লগে দেখেননি, কারণ ওরা আজকে ফার্স্ট ব্লগে আসছে, এর আগে ওরা ব্লগে কখনোই আসেনি। তো আজকে আপনারা দেখতে চলতেছেন। তো মুশফিকা কাম চলে আসো।
Hey guys, আসসালামু আলাইকুম। My name is Mushfiana. Welcome to our YouTube channel. এখন আজকে তো বলেই দিল যে কি কার উপরে চ্যালেঞ্জটা হবে। এখন কাজের মেয়েটা অনেক খাটাবো, আর কি খাটাবো গো ভাই,
গাইস, আপনারা বুঝতে পারছেন ও খাটাইবো, দেখেন ব্লগটা দেখেন, ব্লগটা দেখেন।
সেই লেভেলের খাটার খাটাবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Mahira Khandaker and welcome to our YouTube channel. So guys, আবার আমার জন্য আজকে ঈদের দিন, কারণ আজকে আমরা একটা কাজের মেয়ে পেয়ে গিয়েছি। আগের বার কাজের ছেলে পেয়েছিলাম, এখন আমরা কাজের মেয়ে পেয়েছি। তো ওকে দিয়ে আমি কিভাবে খাটে ওটা তুমি দেখবে, মানে তোমরা সবাই দেখবেই। তো এখন তো আমি ম্যামের সাথে ম্যামের মতনই থাকবো। তো ওরকে আমরা অনেক টর্চার করবো, আমাদের পুরো মানে আমাদের ফুল টিম ওকে অনেক মানে অনেক টর্চার করবো।
তো গাইস আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি দুইটি নতুন মেম্বারের কাছে। কাম চলে আসো, দর্শক বৃন্দদের নিজের পরিচয় দাও।
Hello guys, assalamu alaikum. My name is Mim
And welcome
and welcome to our YouTube channel.
তো গাইস ওর নাম meme আর তোমার নাম?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tuhin and welcome to to our YouTube channel.
And welcome our YouTube channel. তো গাইস বেশি কথা না বলে চলে যাচ্ছি আজকের মেন পার্টের মেন।
কাজের বুয়া রহিমার কাছে।
তো গাইস আপনারা এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করতেছেন সেটা চলে আসছে, কাম here.
Guys আপনারা তো দেখতে পাচ্ছেন কাজের বুয়া রহিমা মানে সুমাইয়া ভুট্টা যতটি নাম আছে তিনটা নাম।
সুবাইয়া না।
তো গাইস
Hello guys, assalamu alaikum. My name is Suraiya and welcome to our YouTube channel.
I am a কাজের বুয়া রহিমা।
So guys, আজকে জানি না আমার উপরে কি হবে, আমি জানি অনেক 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 অত্যাচার হবে, আমি জানি।
গাইস আমরা চিলমুড়ে আছি,
গাইস এখানে মজার একটা বিষয় হইতাছে যে এখানে মজার একটা বিষয় হইতাছে যে ওর আজকে ফার্স্ট Vlog এন্ড আজকেই ওর অবস্থা আমরা খারাপ করে ছাড়বো।
টাইট করে দেব।
তো গাইস বেশি কথা না বলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও। তো গাইস আজকে আমরা সবাই চলে যাচ্ছি, কাজের মেয়ে চলে আসছে। তো গাইস তোমরা প্রথম ডিয়ার কি দিতে যাচ্ছ?
এই এই এই
এই চুপ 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 চুপ। গাইস ভিডিও যেহেতু শুরু আমি করছি তো ফার্স্ট পার্টটা আমার উপরে গেছে, তো এখন ডিয়ারটা আমি দিব। তো গাইস আমি এখন ডিয়ার দিতে যাচ্ছি যে তাকে এখন আমাদেরকে ভাবতে তো আসলে বেশিটা কষ্ট দেওয়া যায় না, তো তার জন্য আমি চিন্তা ভাবনা করছি যে মানে মনোরঞ্জন এবং এন্টারটেইনমেন্ট দিয়ে আসলে ভিডিওটা শুরু করি।
এই দাও কাকা দিবা, বেশি কষ্ট দেওয়া যায় না, আমাদের মন আবার ও ভ্যালু
তো নাগিন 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 নাগিন।
তো সে না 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 ডান্স নাচবে। এখন সবাই
তো গাইস তাকে এখন নাগিন এবং দিলটানা এই দুইটা গানে নাচতে হবে এন্ড আমাদেরকে মনোরঞ্জন করতে হবে।
গাইস আজকে
গাইস আমরা সবাই খুব জোশে আছি। তো আজকে অবস্থা খুব খারাপ, তো তার আগে গাইস বৃষ্টি চলে আসতেছে, একটু পর আমরা ভিডিওটা কন্টিনিউ করি। তো গাইস আপনারা এখন দেখতে চলেছেন নাগিন ড্যান্স। তো এই যে আমাদের নাচনে বালে আমাদের মনোরঞ্জনকারী এখানে চলে এসে পড়েছে।
গাইস আমি কাজের মেয়ে, আমি নাচবো কেন?
তো এ ধিনতানা ধিনতানা গানটা একটু শিখা দাও তো নাচটা।
এই দেখো দিদা না, এই যে কি জানি কি জানি কি জানি গানটা কি মনে করো?
ধিনতানা ধিন এই যে মজার কথা হইতাছে, মজার কথা হইতাছে কোনো মিউজিক থাকবো না, নিজে
এই যে নাগিন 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 নাগিন,
এই হাই হাই, আমি পারি না।
নিজে নাচতে হইব গান গেয়া,
এই নাগিন
তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হইব। Ready steady let's go.
Action.
Nagin dance, Nagin dance হবে, নাগিন ড্যান্স। এই এই হচ্ছে না, এই সুফিয়ান হচ্ছে না, এই না হলে মায়ের খেতে হবে।
এই হ্যাঁ না ওই যে
হয় নাই হয় নাই, এই যেভাবে বানাচ্ছ,
এই যে গাইস আমি দেখে দিচ্ছি, মে নাগিন নাগিন এম এম মে নাগিন নাগিন এম না
এই যেভাবে নাচো। এই আমি জুতো খুলে নেই। হ্যাঁ নাচো। না না না,
আমগো পেন বিছতেছে না।
আচ্ছা আসো।
দেখছেন গাইস কাজের মেয়ে কত অহংকারী, এই অহংকারী কাজের মেয়ে, এই তোমাকে আমরা টাকা দিয়ে রাখছি না।
আমি টাকা দিয়ে কিনেছি, আমার এত বড় দামি শাড়ি।
ভিডিও করতে
আচ্ছা আচ্ছা চলো চলো।
এই এই দেখতে পাচ্ছেন আমার উপর
এই না,
আচ্ছা আমরা সবাই মিলে নাগিন ডান্স দেই।
এই কি হইছে? গান গাও গান গাও গান গাও গান গাও।
এই এই লিমা,
নাগিন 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 নাগিন
এই লিমা এদিকে।
নচনা मैं নাগিন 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 নাচনা।
নাগিন নাগিন নাগিন।
এদিকে আসো, এই নাচো নাচো, এই সবাই মিলে।
তো গাইস প্রথম দিয়ে কাকাই দিছে, এখন নেক্সট দিয়ে আর আমি দেব। এই যে কাজের বুয়া সুমাইয়া নাকি বুইটা নাকি কি জানি ওর নাম,
সুরাইয়া।
সুব্রাইয়া, ও সুরাইয়া, সে আমার কাপড় চোপড় ধুইব আজকে।
আচ্ছা সুরাইয়া,
হ্যাঁ কাম কাম কাম
come here, come come. Guys এই যে চলে আসছি আমরা।
এই যে এই যে যাও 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 যাও।
গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজের মেয়ে রহিমা।
আরে গাইস, এটা কিন্তু ঠিক না। একটা মোড় আইনে দাও।
ও মোরা মোরা মোরা।
ওহো, তো গাইস দেখতে পাচ্ছেন কাজের মেয়ে, কাজের মেয়ে ধুচ্ছে কাপড় চোপড়।
এই না আমার শার্টটা ধুয়ে দাও। এই আমার কালকে পরীক্ষা,
তো কি হইছে? এই জায়গায়
এই তোমাকে কাজের মেয়ে তোমার
শার্টটা ধুয়ে দাও।
পরীক্ষা তো কি হইছে?
আমার শার্টটা ধুয়ে দাও।
কাজ করতে হবে।
I know, আমি যেটা পারি সেটা।
এই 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 কাজের মেয়ে, এই আল্লাহ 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 আল্লাহ
তুমি আমরা দিয়ে দাও।
আল্লাহ।
সুসানের হাত
গাইস
বোম আছে, বোম আছে।
কি করছে, কি করছে
আমার ভিজা লইছে।
সুসানের হার্টবিট চলতেছে।
গাইস? ভিজে দিয়েছে গাইস।
এই আমার শার্টটা ধুয়ে দাও, আমার কালকে পরীক্ষা প্লিজ।
এই হইতাছে কি এখানে?
এই ক্যামেরাম্যান ধরো না, ক্যামেরাম্যান ধরো না। এই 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 কাজের মেয়ে দাঁড়াও দাঁড়াও। এই আল্লাহ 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 গাইস কাজের মেয়ে, এই কাজের মেয়ে, এই এই কাজের মেয়ে, এই কাজের মেয়ে, আরে এই যাও কাজের মেয়ে, কাজ করো কাজ করো,
আমাকে মারছে,
এই কাজ করতে হইব,
চলো যাও কাজে যাও, বসো কাজে বসো।
এই কাজ করতে হবে, কাজ করতে হবে।
কাজ আমি আর কাজ করব না।
কাজ করার পরে ভাত।
এই বাসার মানুষ সব খারাপ।
আল্লাহ তুমি আমাকে খারাপ বলতে না সুরাইয়া।
আমি এই বাসায় আর থাকবো না।
কেন থাকবে না?
তোমরা আমাকে একটু বেশি খাটাও।
তোমাকে তো বেতন দিয়ে রাখা হচ্ছে নাকি ফ্রি?
হ্যাঁ শোনো তুমি
এই তো সাবান নাই কেন?
শাওয়ার গো।
তুই বেটা দেখ নাই।
এই কাজের মেয়ে কাজে ফাঁকি দিচ্ছে। হ্যাঁ ওইসে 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 ভাই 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 থাক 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 ভাই, বোম জ্বলছে ওখান থেকে, বোম বোম,
এই যে এরা।
I high, আমি খুঁজে যাবো না তো।
না না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই অকর্মা বেশি কথা কয় কেন? ব্রেকআপ হয়ে যাবে। ওরে বাবা কি কর, পুরি চকলেট করে খাও খাও। এবার তো আমি আমি দিতে পারবো, ভালো পানি এই যে ভিতরে দাও, এই রেখে দাও, রেখে দাও।
বুঝলাম না, আমি কি বাসা ভালো ভাই?
এই যে এখন কও, এখন কও।
এই আমাকে একটা গামছা দাও ভাই, প্লিজ।
আরে ঠিক আছে,
এই যে
ভাই ও ভিজে গেছে ভাই।
ওয়াও, আমি এত খুশি হয়েছি, আমার আপু ফাইনালি একটু কাজ করছে। আমি বাসায় একা একা কাজ করি, আমার অনেক খারাপ লাগে। এইটা কিন্তু ঠিক না, অনেক অনেক খুশি হয়েছি।
তাড়াতাড়ি আসো তোমার সেকেন্ড ডে, মানে থার্ড ডে এর জন্য। গাইস দেখতে পাচ্ছেন আমার অবস্থা প্রচুর খারাপ, কারণ ওরা আমারে ধরে নিয়ে দিছিল, এর ফলে আমার এই অবস্থা। এই কাজের মেয়ে দিকে আসো, আমার শরীরে ময়লা পড়ছে, ময়লাগুলো পরিষ্কার করো, ময়লাগুলো পরিষ্কার করো।
গাইস এখন কাজের মেয়ে আর ময়লাটা পরিষ্কার করবে।
আরে আমি কি দিয়ে পরিষ্কার করব?
তোমাকে কি বেতন টাকা রাখছি?
আমি কি দিয়ে পরিষ্কার করব? আমার তো একটা কিছু দরকার আছে।
গামছা আছে না?
গামছা আর আমার এত দামি শাড়ি, আমি
এই তোমরা ভিডিওতে যাচ্ছ না কেন?
শাড়িটা পরিষ্কার করে দিবেন, আপনি শাড়িটা পরিষ্কার করে দিবেন।
এত শাড়ি দামি শাড়ি তো পরবো না।
কাজের মেয়ে আমি টাকা দাঁড়াচ্ছি তাড়াতাড়ি।
আপু কাকি শাড়ির দাম হচ্ছে পাঁচ হাজার দশ হাজার। আমি পরিষ্কার করে দিচ্ছি, অনেক সুন্দর হবে। এই শাড়িটা পরিষ্কার করুন, এই শাড়ির দাম হচ্ছে দশ হাজার। বিশ হাজার টাকার শাড়ি আমি ভাই একবারে বলদ হয়ে গিয়েছে।
গাইস গাইস গাইস, আমার
আমার ভাইয়ের সাথে এটা কি হলো?
বেবি,
গাইস এর প্রতিশোধ আমি অবশ্যই নেব, কিন্তু তার আগে সত্যি করে পালা করো, পালা করো।
এই
আমিও ফিরে যাই।
এই যে এনে এনে বাবা,
এখানে কাজের মেয়ে ঠিক মতো কাজ করতে পারে না।
আরে
এই তুমি কাজের বুয়াকে মারছো কেন?
কাজের
কাজের বাসায় থাকবো না, আমাকে শুধু মারতেছে কেন?
এই এটা ধরো, ধরো, আমি হর্ন হয়ে গেছি বুঝছো?
এই এই জায়গায় ময়লা দেখছো গাইস, দেখতে পাচ্ছেন আপনার?
এই চশমাটা এখন।
এই সর, আমার ডিয়ার কমপ্লিট হয়নি।
ও নো, পানি নাই। আরে পানি আপনি কি আর পানি
এখানে পানি ভরা গাইস।
আরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার পায়েতে পানি ঢালবে, তারপর মুছবো।
আরে যে একটা জামা
আচ্ছা
তো গাইস ও থার্ড ইয়ার কমপ্লিট।
বানাচ্ছে বসে।
ওরে বাবা,
গাইস, গাইস যেহেতু আমরা অনেক দৌড়িয়েছি তাহলে জন্য আমার হাতটা অনেক ব্যথা হয়ে গেছে। এটা কি হইতাছে?
আরে ডিয়ার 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 ডিয়ার,
হ্যাঁ গাইস, আমি তো অনেক হয়রান হয়ে গেছি। এখন ও আমাকে কি করবে, হাত অনেক ব্যথা করতেছে।
হ্যাঁ আসলে নাও। আরে হাই, আমি তোমাকে কাজ কখনোই করি
নিচে নামবো কেন? কাজের মেয়ে আবার আমি নিচে নামবো কেন?
এটা আমি করি।
এই কাজের মেয়ে গোসল করতে পারে কিছু করে, এই কিছু
এই কাজের মেয়ে, এই কাজের মেয়ে পড়তে পারো না।
আরে আমি কাজ করব না, আমি যাব না।
তুমি আবার
এই দাও
করো।
মেরে দাও।
চান্সে পাঁচ।
এই তাড়াতাড়ি বলো।
হ্যাঁ পরে দাও, পরে দাও।
এই এই তুমি একটু বেশি করে ফেলছো, পরে দাও।
এই আমারে পড়ার দাও, হেল্প
ওকে ওকে পরে দাও।
গাইস, আমি তো পাকিস্তানের মতো কাজের মেয়ে আছি, কিন্তু আমি কাজের মেয়ে হাতে পড়বো না, আমি এভাবে করতে পারবো।
লাগে।
গাইস এটা ছিল হইলো কষ্ট, বুঝছেন গাইস, এই জন্য আমি এই কষ্টটা দিলাম।
কিন্তু কথা হইতেছে আমার চশমার ভুল আছে।
তো গাইস এতক্ষণ সবাই ডেয়ার কমপ্লিট করার পর এখন আমার ডেয়ার আসছে। এখন আমি ওরে দিয়ে অনেক একটা শয়তান একটা কাজ করবো, আমার অনেক চাতে ভিডিও রাখে। এই না যে আমার জুতা লই আয়,
গাইস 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 গাইস,
না আমি পারবো
যে আমার জুতা লই আয়।
তোমার ডেয়ার পরে বসের ডেয়ার আগে। গাইস এই মনে নাই?
এই
ও
গাইস দেখতেছেন আমার জুতার অবস্থা একদম বাজে, আমি তো
আই
জুতা মুছতে হবে।
একা পরিষ্কার করতে পারি না। ওর জন্য একটা কাপড় নিয়ে আনা হচ্ছে, সুন্দর করে জুতাটা পরিষ্কার করে দেবে।
গাইস ও কেমন
তার আগে আমার জুতা এনে দাও, তার আগে আমার জুতা এনে দাও।
না আমি পারবো না।
আপনি পরিষ্কার করে দিতেই হবে।
ওই যে গাইস কাজের মেয়ে যাচ্ছে নিয়ে আসতে।
কাজের মেয়ে এই যেখানে চাও, এতক্ষণ ধরে তাম করে খাড়াইছো, বহুত দৌড়াইছো, হ্যাঁ জুতালে দৌড়ান দৌড়ান্তি দিছে,
কি হইছে? আপনি আমারে খাড়াইছে।
আমি I I am a
জুতালে দৌড়ান্তি দিছে।
guys আমারে হেরা খাড়াইছে, আমি নাকি হ্যাঁ করে খাড়াইছি।
chef.
গাইস কি বলতাছে দেখছেন?
এই
আমারে লাথি দিছে, আমি আজকে কাজেতে যাবো না।
এই যে এই যে এই যে আচ্ছা যাই হোক, আজকে তোমার কাজ শেষ করে তুমি চলে যাও। এখন তোমার কাজ হইতাছে, তুমি এখান থেকে পাঁচ সালা বাইয়া নিচে যাইবা, যাইয়া ঠান্ডা পানি লইবা, ঠান্ডা পানি লইয়া নিজের থেকে সুন্দর সুন্দর করে সুন্দর করে ঠান্ডা পানিটা নিয়ে আসবা।
ভাই ঠান্ডার ভিতরে নাকি ঠান্ডা পানি আসল।
তো তুমি যাও,
গাইস এই মাত্র বৃষ্টি হইছে, এর ভিতরে ঠান্ডা খাইলে তো গলায় শুয়ে।
ওটা আমরা বুঝে নেবো, যাও তুমি যাও।
এই ভাই
এ আমাদের কাজের মেয়ে চলে এসেছে।
আমি পারি না ভাই।
হে পানিটা যেমন আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে, পানিটা আসল নাকি নকল?
পানি আসল পানি তো আসলই হবে নাকি?
কিছু মিশাইছেন নাকি?
কিছুই মিশাই নাই।
হ্যাঁ গাইস কি হলো? হ্যাঁ হ্যাঁ গাইস এটা কি হলো? আল্লাহ আল্লাহ আল্লাহ,
কিচ্ছু করি নাই আমি, আমি কিচ্ছু করি নাই।
গাইস
যদি গাইস ওভার অ্যাক্টিং হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ গাইস,
আচ্ছা এবার আমি টেস্ট করি পানিটা।
এই পানি খেয়ে নি গাইস।
এই না দাও তো। গাইস আমি খেয়ে দেখি।
গাইস আমার হাসি পাচ্ছে।
যাও আল্লাহ সুন্দর করে রেখেও। মুখ কাকু, ওই ওই পানির বোতলে মোটকা ফালাই দিছে।
আমি নাই।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা বসে বসে আড্ডা দিতেছে। তো গাইস এখন ওদের থেকে আমি আমার জুতাটা পরিষ্কার করতে পারিনি। এই এই কাজের মেয়ে, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
কি হইছে
এই তোমরা সবাই উঠো উঠো।
গাইস? আমি এত কাজ করছি, এখন নাকি আমি জুতা পরিষ্কার করব।
এটাতে সুন্দর করে জুতাটা দেখেন গাইস, জুতার মধ্যে কত পরিমাণে ময়লা লেগে গেছে, দেখছেন দেখছেন গাইস, দেখছেন কত ময়লা, এই যে দেখেন মুছে দেখাচ্ছি, দেখছেন কত পরিমাণে ময়লা। এই জুতাটা এখন আমি ওকে দিয়ে পরিষ্কার করবো। নাও কাজের মেয়ে নাও,
গাইস আমি এত কাজ করছি, এখন নাকি আমি জুতা পরিষ্কার করব।
তোমার এই কাজটা করতেই হবে, তোমার এই তোমার তো শুরু দেখতে হয়।
গাইস আচ্ছা যাও যাও যাও
গাইস দেখেন আমরা একদম ওর অবস্থা পুরো খারাপ করে দিচ্ছি গাইস।
যাও যাও যাও
আপনারা তাড়াতাড়ি করে ভিডিওটা লাইক করে দিবেন এন্ড যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।
আমিও আজকে
ওদেরকে দাও।
জুতাতে এত গন্ধ,
এই যে এই যে এই যে মিসেস, এই জুতাটা আমি বাসায় কোন সময় পরিনি, নাটক।
আমি কিন্তু দেখছি তুই আমরা যে মার্কেট গেছিলাম তখন এই জুতাটা পরে
ছি, যে গন্ধ, যে বাজে গন্ধ, অনেক নোংরা, নোংরা।
দে একটা বাড়ি দে, একটা বাড়ি দে, একটা বাড়ি দে।
গাইস এসব কি?
দাঁড়াও।
এই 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 গাইস কাট।
কি করতেছে? আমার পুরো পাগলের মতো করে দিছে।
এই ওয়েট, তুমি তো পাগল হয়ে গেছো।
আমি পাগল না তো, আমি পাগল ছিলাম না, আমার পাগল বানাই দিছো তোমরা। না
একটু কান্দা মুছে দেই, একটু কান্দা মুছে দেই।
গাইস আমি পাগল ছিলাম না, আমার পাগল বানাই দিছে গাইস। কি করতাম আমি?
হইছে হইছে, থাক থাক থাক, এটা তার মোছা লাগবো না, থাক। গাইস জুতা মোছা ডিয়ার কমপ্লিটেড।
গাইস আমি
গাইস জুতা জুতা মোছা ডিয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন গাইস আমরা নেক্সট ডিয়ার দিব ওদেরকে। তো যাই হোক, তো কাজের মেয়ের অবস্থা দেখতে পারতেছেন আপনারা, আমরা খুব খারাপ করে দিছি।
এই ওর অবস্থাটা একটু দেখাও, এই যে দেখ গাইস আমি পুরো পাগল হয়ে গেছি। আমার পাগল ছিলাম না, কিন্তু আমার পাগল বানাই দিছে হেরা। গাইস আমি আর কাজ করব না, আমি আজকেই চলে যাব। আচ্ছা
গাইস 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 মুশিকা
এই আমার তো দূরে যা।
ওই দিন পোলা হইতো রে, ওর আজকে মাইরে নিলাম হইলে।
ইসি গাইস কি করছে চুল আমি পুরো পাগল,
গাইস আমার কাপড় ফালাই দিছে। এই যে এই যে এই যে পাগল পাগল, এই যে
আমি পাগল। দেখি দেখি
তিনটা কাটে বল, তিনটা কাটে বল।
গাইস সুযোগ আমি সব একটা করে।
তো গাইস দেখতেই পারতেছেন আমরা এখন ঘরে চলে আসছি। তো এখন হবে আসল খেলা। তো গাইস বর্তমানে আমরা কি করে
এই ধরো আমার একটা ডিয়ার আছে।
এই দাঁড়াও, আমার একটা ডেয়ার আছে।
গাইস দেখতে পারতেছেন গাইস ছাদে আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে।
আমার আমার আমার
চুপ চুপ, দেখতে পাচ্ছেন আমার আমি একদম ঘেমে গেছি, ঠিক আছে
এই বাড়াবাড়ি তোরা করতেছিস, আমার ভালো লাগে।
এই আমার ডিয়ার লাত্তি দিয়ে বাত্তি বানাই দিব।
এই ডেয়ারটা আমার, আমি আগে প্রথম ডেয়ারটা দেই। আমি আগে প্রথম ডেয়ারটা দেই।
গাইস? দেখেন কত সুন্দর পাখা। এখন এই পাখাটা দিয়ে আমাকে একটু বাতাস করে দিতে হবে। সরো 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 সরো।
আমি
আরে আমি তো তোমার বলে বলবো, বুঝে না। নেন নেন কাজের মেয়ে ধরেন এটা ধর একটু।
আমার অনেক গরম লাগতেছিল। Thank you, thank you.
আপনি এখানে আপনি এখানে বসছেন কেন? উঠেন। স্যারের জায়গায় বসছে, দেখছো? এই স্যারের জায়গায় বসছে, কিছু কও না।
উঠ উঠ উঠ।
হ্যাঁ বসো এখন সুন্দর করে।
অনেক সুন্দর একটা পাখা দিছে গাইস আমার। এ আমি অনেক আমি অনেক ঘেমে গেছি আমি। বাতাস এই কেন আমার অনেক আগে বাতাস।
এই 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 তাড়াতাড়ি ফ্যান চলছে তাও আমরা ঘেমে গিয়েছি। তাড়াতাড়ি করে আমাকে বাতাস করো,
নো,
এই
আমাকে বাতাস করো।
তাড়াতাড়ি।
আমি একটু বাতাস অনেক ভয় পাই আমি।
আমি
সুন্দর মতো বাতাস
আস্তে সুন্দর করে বাতাস করো, বুঝেন।
এই যে এই যে আমি দেখাই আমি দেখাই আমি দেখাই আমি দেখাই আমি দেখাই।
আমি পারি না। আরে আমাকে বাতাস আমার চেইন গাইস, আমি এমনি এমনি করে ফাট ফাট করে বাতাস করছি।
কত আরাম। এই শরীর মাটি লাগলে অবস্থা।
গাইস আমি ঘুমিয়ে গেছিলাম।
গাইস আমার মাইরা দেখছে।
একটু সামনে গিয়ে।
আল্লাহ ভাই ভাই লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন লাগে না কেন?
লাগতো না,
খান খান বাতাস খান বাতাস বাতাস
আমরা না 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 বাতাস লাগবো না।
না লাগতো না, লাগতো না।
এই যে এখন আমার পাটা অনেক ব্যথা করছে।
ওনার এখানে
হ্যাঁ এই সেখানে আমার ব্যথা।
আমার অনেক ব্যথা করতেছে কারণ আমি একটু বেশি হাঁটতে পারি না।
ওই যে ওই যে ওখান থেকে শুরু করেন। আমার এখানে ব্যথা করতেছে, আমাকে মারেছে।
Oh no!
ওয়াও কত সুন্দর, ওয়াও
তোদের সেলাইটা ওয়াও।
ওয়াও।
আচ্ছা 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 এদিকে আসো।
ওই যে ওনার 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 এটা দেন।
ও মাই গড, ব্যথা হয়ে গেছে গাইস।
আমার আমার পাটা টিপে দাও।
পানা ভাই, পানা ভাই, গাইস পাও না,
আচ্ছা পাও না, আমার এই যে হাতটা ওর কাছে ডাইন হাত আমার দিতে হবে বাম হাত।
বাম হাত, কারণ চাচার ভাতিজা অলওয়েজ লেফট হাত।
আমার মাথাটা মাসাজ করে দিতে হবে।
এই না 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 আমার মাথাটা মাথাটা মাথাটা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই যে ওনার মাথাটাকে পরিষ্কার করে দেন। এই ওনার মাথাটা
Oh shit!
এমনি কত
আস্তে আস্তে কিন্তু আমার মাথা প্রচুর ব্যথা করতেছে। আস্তে আস্তে। না কেন আমার মাথাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে আমি পারি।
মুশফিকা।
আচ্ছা আচ্ছা এদিকে আসো।
কি হয়েছে?
আমি নাই ব্রো। যেহেতু আমি ডাবল ডাবল ওদের দিয়েছো, আমার একটু আলাদা দিতে হবে।
আমার চুলগুলো ছিঁড়া লাগা আসে।
আগে প্রথম আমার হাতটা ম্যাসাজ করে দাও।
ওকে।
হ্যাঁ কি আরাম লাগছে। একটু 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 জোরে একটু জোরে।
Hey guys.
হ্যাঁ এবার এটা এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Hey guys, আমি আছি। হইছে হইছে।
না আমি দুটা দিতে বলছি, দাও।
এই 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 আমার হাতটা ব্যথা হয়ে গেছে।
এখানে সুন্দর করে এভাবে টিপে দাও।
ওকে।
হ্যাঁ একটু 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 একটু
গাইস আমার চুলের অবস্থা খারাপ করে দিছে।
এই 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 রহিমা আমার হাতটা ব্যথা হয়েছে, একটু আমার হাতটা
গাইস কত মজা। একটু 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 দাও একটু দাও।
Oh no.
টিপে দাও। ওরে বাবা কিছুই তো না।
এই ইউ. এই এবার এদিকে আসো ব্রো।
দেখো না, দেখো কি
চিমটি কীভাবে দেয়? চিমটি এইভাবে।
এই আমি আছি, এদিকে আয়ো।
ওই মেয়ে, ওই মেয়ে কি প্রয়োজন?
এই কাজের ভাই এদিকে।
চিপি দিলাম।
ও কি হয়েছে? আমার চুল সুন্দরভাবে একটু সেট করে দাও প্লিজ।
আমার চুল সারা জীবন মনে থাকবে।
এই সুন্দরভাবে চুল ছিড়বে না প্লিজ। না প্লিজ ছিড়িস না প্লিজ প্লিজ। এই
পাগল বানাই দিছে গাইস, দেখেন ওরা পাগল বানাই দিছে।
গাইস আমার বলছে সুন্দর করে করতে, আমি
পাগল।
আচ্ছা যাক যাক, তোমার এরিয়াটাও কমপ্লিট এখন
সুন্দর করে করছি।
গাইস
তোমার। গাইস এখন আমরা চলে আসছি এই যে ঝাড়ুটা নিয়ে সুন্দর করে
হাত মোটা হয় না, নরম হাতে হয়।
এই যাও উঠা।
কাজের মেয়ে সুন্দর করে এই যে ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা বন্ধ করে সুন্দর করে
ও না আমি ঝাড়ু দাও।
লাগিয়ে দিয়েছি।
সুন্দর করে এগুলো না না ভিসা পরে আগে ওকে একটু ঝাড়ু দেবেন।
আগে দিস না, আগে দিস না।
গাইস আমি যাই ঝাড়ু দিয়ে বাড়ি দিই।
এই এই এদিকে
এখানে গিয়ে এটা কি
না আমি ভাবছি যে আমি ভাবছি যে ঝাড়ু দিয়ে দিতে হবে।
আরে এই এই এই
কেন আমি কেন ঝাড়ু দিতে হবে?
মনে হয় আপনারা
আমরা হলাম দর্শক, আমরা তোমার ঝাড়ু দেওয়া দেখবো, আমরা তালি দিব, ঝাড়ু ঝাড়ু সুন্দর আমরা তালি দেবো।
আমরা হলাম দর্শক, আমরা ঝাড়ু দেখতেছি।
একটা লাথি দিন দুইটা।
সুন্দর করে ঝাড়ু দাও, সুন্দর
ওয়াও!
সুন্দর করে ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
ময়লা হয়ে গেছে।
গাইস আমি এখন ব্যান করে মেয়ে হয়ে যাব।
এই ঘরে কি অনেক ময়লা হয়েছে তো বুঝতেছি না আমি কি করব।
আমি এখন ব্যান করে মেয়ে হয়ে গিয়েছি। এখন ভাই ওই নিচে ঝাড়ু দিচ্ছেন, আপনি ঝাড়ু নিচে ঝাড়ু দেন। নেট চব্বিশ ঘণ্টা করলাম জব তো ভুলে যান না।
সুন্দর মতো নিচে ঝাড়ু, আমি উপরে ঝাড়ু দিব, উপরে ঝাড়ু দিব তো তোর কি করলে মেয়েটা।
গাইস অলরেডি দশ ঘণ্টা শেষ, অলরেডি দশ ঘণ্টা শেষ।
এই বুঝলাম না, কাজে আমাদের গায়ে মারছে কেন?
থাক থাক, তুমি তাড়াতাড়ি ঝাড়ু দাও। এটা স্লো ইয়া মি করে দেন, ধীরে ধীরে।
এই সবাই তালি মারো, তালি মারো।
ও আমাদের কাজের মেয়ে অনেক ভালো, অনেক ভালো, ভালো কাজের মেয়ে।
এই নিচু কর ক্যামেরা, নিচু কর ক্যামেরা, নিচু কর। আরে ওকে
Ready one guys,
guys দেখছেন ভালো মতো লাগবে।
গাইস এগুলো কি করতেছে? আমি মাত্র ঝাড়ু দিলাম, মাত্র। গাইস আমি মাত্র ঝাড়ু দিলাম।
guys guys ও আমার চুল খারাপ করছিল না, এই যে দেখেন এখন আমি এটা এখন গাইস এখন সুন্দর করে এটা ভাই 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 ভাই
এখন এখন তুমি এগুলো পরিষ্কার করবা।
ঝাড়ু দিলাম, গাইস কি করতেছে?
ভাই ভাই এটা কি করছো ভাই? আয় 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 গাইস আমার আম্মু যদি ঠিক মতো না করতে পারে গাইস আমার আম্মু আমারে পিটাইবো। সুন্দর
এই এটা আমি না বালিশ টানতে দেখছে।
ভাই, এটি পরিষ্কার, এটি পরিষ্কার, বালিশ পরিষ্কার। ভাই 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 আপনি আপনি এমনি করেন ভাই, আপনি এমনি করেন ভাই, এমনি
ওইসে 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 বাস বাস বাস।
বাস বাস
গাইস কি করতেছে এগুলো? করতে পারবো না গাইস।
সবাই বেরো, রুম থেকে সবাই বেরো, সবাই বেরো, সবাই বেরো, উঠেন সবাই, বাইরো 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 বাইরো,
সাদারা ভাত
আচ্ছা বাইরো বাইরো, সবাই বেরো, সবাই বেরো,
হ্যাঁ मैं उठ गया। ভালো মতন পরিষ্কার করতে হবে কিন্তু।
কাট কাট কাট, বাইরো।
গাইস আমরা আবার অনেক মানে দয়া হয়েছে, আমাদের মাহিরা ওকে একটু সাহায্য করছে।
আমি একটু সাহায্য করি গাইস।
নাও তুমি সাহায্য করো।
এই যে এই যে আমি আপনাকে সাহায্য।
এই যে
ওয়াও, আমাদের কাজে মেয়ে তো
তাহলে গাইস আমি একটু সাহায্য করি। হ্যাঁ, সবাই সাহায্য করো। দেখতে পাচ্ছেন আমাদের নেক্সট ডেয়ারও কমপ্লিট। কাজের বুয়া রহিমা খুব ভালোভাবেই।
তো গাইস আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন আমরা ওকে অনেক অনেক বেশি খাটাইছি, তো অনেক বেশি হয়ে যেতেছে গা। আমি চাই না আর অনেক অনেক বেশি কষ্ট দিতে, কারণ গাইস আজকে আমরা অনেক অনেক বেশি অত্যাচার করছি ওর উপরে। আমি চাই না আর বেশি ওর অত্যাচার ওর উপরে করি। তো গাইস আমরা এখন ওরে ছেড়ে দিতেছি। তো আমি কাউ থেকে বলি নাই, হুট করে ডিসিশনটা নিয়ে ফেললাম। তো আমরা ওরে মাফ করে দিতেছি। তোমরা কি মানে
আমরা তো অনেক দয়ালু, আমরা মাফ করে দিলাম। তোমরা কি বলো?
আমরা ওরে মাফ করে দিলাম।
ওই মেয়েটাকে পুরো
তো মুশফিকা মাফ করে দেই, মাহিরা মাফ করে দেই।
পুরো চান্দুটা উঠায় ফেলছে।
ওকে, তাহলে তুমি এখন মুক্ত।
মাগারো মাফ করে দিই।
I hope guys আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গাইসদের লাইক সাবস্ক্রাইব করতে বলে দাও।
অবশ্যই লাইক করে
এই তুমি আমার গাইসদের বলো।
সো গাইস আমি অনেক কষ্ট করছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার এই যেইভাবে খাটাইছে, আমি অনেক কষ্ট করছি। তো গাইস ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর সো আমার ভিডিওটা কেমন হয়েছে,
আর কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন।
এন্ড গাইস ও এত কষ্ট করছে, ওর জন্য তো একটা লাইক দিতেই পারেন।
এই।
তো গাইস বেশি কথা না বলে করছি।
বেশি কথা না বলে আমরা ভিডিওটি শেষ করছি।